ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা মহাভারতের ষোলতম পর্বে প্রবেশ করছি, যেখানে শুরু হয় হস্তিনাপুর রাজবংশের এক নতুন অধ্যায়। ভীষ্ম, সেই আজীবন ব্রহ্মচারী প্রতিজ্ঞাবদ্ধ যোদ্ধা, রাজ্য ও কুলরক্ষার তাগিদে এই ঘটনার মধ্য দিয়েই শুরু হয় এক অদ্ভুত অধ্যায়, যেখানে কর্তব্যের সঙ্গে প্রেম আর ধর্মের সঙ্গে ভাগ্যের সংঘাত জড়িয়ে যায়। আজকের এই পর্বে আমরা শুনব চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্যের কাহিনী আর জানব কাশীরাজের তিন কন্যার সেই ভাগ্য নির্ধারক গল্প। থাকুন আমাদের সঙ্গে, কারণ মহাভারতের প্রতিটি অধ্যায় শিক্ষা দেয় মানুষের প্রতিজ্ঞা, ত্যাগ আর ধর্মের পথ। মনোযোগ দিয়ে শ্রবণ করুন চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য কাশীরাজের তিন কন্যা কাহিনী। চিত্রাঙ্গদ যথাকালে। সত্যবতীর গর্ভে মহারাজ শান্তনুর দুইটি পুত্র জন্মগ্রহণ করে, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। কনিষ্ঠ পুত্র বিচিত্রবীর্য যৌবন লাভ করিবার পূর্বেই মহারাজ শান্তনু স্বর্গারোহণ করিলেন। তখন মহামতি ভীষ্ম মাতা সত্যবতীর অনুমতি লইয়া চিত্রাঙ্গদকে রাজপদে অভিষিক্ত করিলেন। তিনি স্বীয় বাহুবলে বহু দেশ জয় করিলেন। পরে গন্ধর্বরাজ চিত্রাঙ্গদের সহিত তাহার কুরুক্ষেত্রে সরস্বতী নদীতীরে ঘোরতর সংগ্রাম হয়। সেই যুদ্ধে কুরুরাজ চিত্রাঙ্গদ নিহত হন। তখন ভীষ্ম অপ্রাপ্ত যৌবন বিচিত্রবীর্যকে রাজ্যে অভিষিক্ত করেন। বিচিত্রবীর্য প্রাপ্তবয়স্ক হইলে ভীষ্ম তাহার বিবাহ দিবার মনস্থ করিলেন। সেই সময় কাশীরাজের তিন কন্যার স্বয়ম্বর হইতেছিল। ভীষ্ম মাতার অনুমতি লইয়া অম্বা, অম্বিকা ও অম্বালিকা নামে কাশীরাজের তিন কন্যাকে ক্ষত্রিয় বিধিমতে বলপূর্বক অপহরণ করিয়া আনয়ন করিলেন। তখন জ্যেষ্ঠা কন্যা অম্বা শাল্বরাজকে বরণ করিবার অভিপ্রায় জানাইলে ভীষ্ম বৃদ্ধ ব্রাহ্মণ দ্বারা তাহাকে শাল্বরাজের নিকট প্রেরণ করেন এবং অপর দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার সহিত বিচিত্রবীর্যের বিবাহ দিলেন। কিন্তু মাত্র সাত বছর পরেই বিচিত্রবীর্য অপুত্রক অবস্থায় পরলোক গমন করেন। চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য কাশীরাজের তিন কন্যার কাহিনী এই পর্যন্ত।
ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের আলোচনায় আমরা জানব মহাভারতের এক বিস্ময়কর অধ্যায়, যা আমাদের নিয়ে যাবে মহাভারতের সতেরোতম পর্বে, যেখানে শুরু হয় হস্তিনাপুর রাজবংশের এক নতুন অধ্যায়। ভীষ্ম, সেই আজীবন ব্রহ্মচারী প্রতিজ্ঞাবদ্ধ যোদ্ধা, রাজ্য ও কুলরক্ষার তাগিদে এই ঘটনার মধ্য দিয়েই শুরু হয়। এখানে জানা যাবে ভীষ্মের সত্যনিষ্ঠা ও ধৃতরাষ্ট্র পাণ্ডু বিদুরের জন্ম। আসুন দেরি না করে শুরু করা যাক।
সে এক প্রাচীন কাহিনী। পুত্র শোকার্তা মাতা সত্যবতী পুত্রবধূদিগকে সান্ত্বনা দিয়া ভীষ্মকে বলিলেন, মহাভাগ, মহারাজ শান্তনুর পিণ্ডকার্য, কীর্তি ও বংশরক্ষার দায়িত্ব এখন তোমার উপর। তুমি ধর্মের তত্ত্ব ও কুলাচার সমস্তই অবগত আছো। আমি অনুমতি দিচ্ছি, দুই ভ্রাতৃবধূর গর্ভে তুমি সন্তান উৎপাদন করো, অথবা স্বয়ং রাজ্যে অভিষিক্ত হও এবং বিবাহাদি করিয়া পিতার বংশ রক্ষা করো। ধর্মাত্মা ভীষ্ম মাতার এইরূপ অনুরোধ বাক্য শ্রবণ করিয়া ধীর গম্ভীর স্বরে উত্তর প্রদান করিলেন, মাতো, আপনি ধর্মোপদেশ প্রদান করেছেন সত্য, কিন্তু দ্বার পরিগ্রহ, সন্তান উৎপাদন ও রাজত্ব করিবার বিষয়ে আমি পূর্বে যে প্রতিজ্ঞা করিয়াছিলাম তাহা আপনি সমস্তই অবগত আছেন। তথাপি পুনর্বার সত্য প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, পরিত্যাজয়ং ত্রৈলোক্যম রাজ্যং দেবেষু বা পুনঃ যদ্বাপ্যধিকমেতাভ্যাম ন তু সত্যং কথঞ্চন ত্যাজেচ্চ পৃথিবী গন্ধ আপশ্চ রসমাত্মনঃ জ্যোতিঃ তথা ত্যাজেদ রূপম বায়ুঃ স্পর্শগুণং ত্যাজেত প্রভাম সমুৎসৃজেদর্কো ধূমকেতুস্তথোষ্ণতাম ত্যাজেচ্ছ শব্দম তথাকাশম সোমঃ শীতাং সুতাং ত্যাজেত বিক্রমং বৃত্রহা জহ্যাত ধর্মম জহ্যাত চ ধর্মরাট ন ত্বহং সত্যমুৎশ্রেষ্টুম ব্যবস্যেয়ং কথঞ্চন। আদিপর্ব সাতানব্বই এ ষোলো থেকে উনিশ। মাতো, আমি ত্রিভুবন পরিত্যাগ করিতে পারি কিংবা দেবগণের রাজত্ব পরিত্যাগ করিতে পারি, অথবা ইহা অপেক্ষাও যদি অধিক কিছু থাকে তাহাও পরিত্যাগ করিতে পারি, কিন্তু কদাচ সত্য পরিত্যাগ করিতে পারিব না। পৃথিবী যদি গন্ধ পরিত্যাগ করে, জল যদি আপন রস পরিত্যাগ করে, জ্যোতি যদি নিজের রূপ পরিত্যাগ করে, বায়ু যদি স্পর্শগুণ পরিত্যাগ করে, সূর্য যদি আলোক ত্যাগ করেন, অগ্নি যদি উষ্ণতা ত্যাগ করেন, আকাশ যদি শব্দ ত্যাগ করে, চন্দ্র যদি স্বীয় সৌন্দর্য পরিত্যাগ করেন, ইন্দ্র যদি পরাক্রম পরিত্যাগ করেন এবং ধর্মরাজও যদি ধর্মত্যাগ করেন, তথাপি আমি কোনো প্রকারেই সত্য পরিত্যাগ করিতে পারিব না। মহামতি ভীষ্মের এইরূপ ভীষণ প্রতিজ্ঞা শ্রবণ করিয়া মাতা সত্যবতী বলিলেন, হে সত্য পরাক্রম, সত্যের প্রতি তোমার যে অবিচলিত নিষ্ঠা ও ভক্তি আছে তাহা আমি অবগত আছি, কিন্তু এখন আপদধর্ম লক্ষ্য করিয়া তোমার পিতার বংশ পরম্পরা যাহাতে রক্ষা হয় এবং রাজ্যেরও সুরক্ষা হয়, তাহার উপযুক্ত ব্যবস্থা অবলম্বন করো।
তখন মাতার সহিত পরামর্শ করিয়া ধর্মাত্মা ভীষ্ম ভগবান ব্যাসদেবকে আহ্বান করিতে বলিলেন। মাতা সত্যবতী শ্রমণ মাত্র ব্যাসদেব আবির্ভূত হইলেন এবং তাহার অনুরোধে বংশরক্ষা করিতে সম্মত হইলেন। অতপর ভগবান ব্যাসদেবের আশীর্বাদে মহারানী অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্র, অম্বালিকার গর্ভে পাণ্ডু এবং অম্বিকার দাসীর গর্ভে বিদুর জন্মগ্রহণ করিলেন। মাতৃদোষে ধৃতরাষ্ট্র জন্মান্ধ হইয়া জন্মগ্রহণ করেন। মহামতি ভীষ্ম ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুরকে পুত্রবৎ পালন করিতে লাগিলেন। ক্রমে বয়ঃপ্রাপ্ত হইলে ধৃতরাষ্ট্র অসাধারণ বলবান, পাণ্ডু পরাক্রান্ত ধনুর্ধর এবং বিদুর পরম ধর্মপরায়ণ হইলেন। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, বিদুর শূদ্রার গর্ভজাত, এই কারণে পাণ্ডুই রাজপদে অভিষিক্ত হইলেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় যদি আপনি কিছু শান্তি, কিছু জ্ঞান লাভ করে থাকেন, তাহলে শেয়ার করুন এই ভিডিওটি সকলের সঙ্গে, যেন মহাভারতের এই চিরন্তন জ্ঞান ছড়িয়ে পড়ে প্রতিটি হৃদয়ে। আগের অধ্যায় উপরে রয়েছে, আপনি ক্লিক করে অবশ্যই দেখুন এবং সংসার ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী মহাভারত বা ভগবদ্গীতা ব্যাখ্যা আপনি সবার আগে শুনতে পান। ভগবানের কৃপায় দিনটি কাটুক সুন্দর ও আনন্দময়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।